বি এন পি এবং জামাত এখন প্রধান দুটা দল, এদের মধ্যে যে বিরোধ, এই বিরোধটা এমন কিছু না যে দেশ মহা সংকটে পড়ে গেছে।
একটা হচ্ছে জুলাই আদেশ যেহেতু দিয়ে দেওয়া হয়েছে, এখানে আর আদেশটা তো অলরেডি আজকে গ্যাজেটও হয়ে গেছে, সুতরাং এটা আর ঝুঁকির মধ্যে নাই, এটা অলরেডি ইমপ্লাইড।
গেজেট হয়ে গেছে।
এটা যেহেতু গণভোটের মধ্য দিয়ে এটা আরেকটা স্তর, আরেকটা স্ট্রেংথেন পাবে, অ্যান্ড then পার্লামেন্টে এটা অব্লিগেটরি হয়ে যাবে। সুতরাং এখানে ঝুঁকিটা ওনারা যেটা বলছিলেন যে আগে হলে ঝুঁকিটা কম, পরে হলে নাই, মাসুদ কামাল ভাই যে ঝুঁকিটা বলার চেষ্টা করছেন যে এটা যদি মানুষ না ভোট দেয়, আরে ভাই আপনি মানুষকে মানুষকে স্বাধীনতা দিচ্ছেন তো, মানুষ না ভোট দিলে না হবে, আপনি মানুষের উপরে তো না, এ রাষ্ট্রের বাকি সত্তর পার্সেন্টের উপরে শাসন করে আমাদের গণতান্ত্রিক ত্রুটির কারণে। এই ত্রুটি তো কেউ সারা পৃথিবীতে এই ত্রুটিটা আছে, এটা তো কেউ দূর করতে পারে নাই।
রাইট।
প্রশ্ন হচ্ছে যে এই একই দিনে নির্বাচনের কারণে আমরা যে সুবিধাগুলো পাবো, কিছু অসুবিধাও পাবো, যেটা জামাত একটা যুক্তি দিয়েছে যেটা খুবই মানে গ্রহণযোগ্য যুক্তি, সেটা হচ্ছে যেখানে যেখানে মারামারি হবে, গন্ডগোল হবে, নির্বাচন বন্ধ হয়ে যাবে, সেখানে গণভোটটাও ঝুঁকির মধ্যে পড়বে, ঠিক আছে। আদার দেন প্রচার প্রচারণার ক্ষেত্রেও একটা ভাটা পড়তে পারে, যে দেখা যাবে যে প্রার্থীরা নিজেদের মানে প্রচারণা নিয়ে ব্যস্ত থাকবে। তবে আমি মনে করি এটা আরেকটা নতুন একটা ধারা যুক্ত করবে, কারণ এই গণভোটের ব্যাপারে মানুষের কাছেও আপনাকে বলতে হবে, কারণ মানুষের কাছেও আপনাকে জানাইতে হবে গণভোটে কি সে হ্যাঁ ভোট দিবে না না ভোট দিবে। তো গণভোটে যারা না ভোটের ক্যাম্পেইন করবে, মানুষ, আমরা আমাদের ধারণা যে মানুষ তাদেরকে সংস্কার বিরোধী হিসেবে ধরে নেবে। আর গণভোটে যারা হ্যাঁ ক্যাম্পেইন করবে, একই সাথে তাকে দুইটা ক্যাম্পেইন করতে হবে, নিজের প্রার্থীর পক্ষেও ক্যাম্পেইন করতে হবে, গণভোটের জন্য সে ক্যাম্পেইন করবে।
গণভোটের পক্ষে।
ফলে এই গণভোটের এই যে আশঙ্কা যেটা আছে যে এটাকে ভণ্ডুল করার জন্য কেউ না ভোট দিবেন কিনা, সেটা আমার কাছে মনে হয় সেই ষড়যন্ত্রটা এখানে কাজ করবে না। তাকে প্রকাশ্যেই বলতে হবে এবং ভোটাররা তাদেরকে জিজ্ঞেসও করবে। আমরা ভোটারদেরকে উদ্বুদ্ধ করবো যে আপনাকে যখন কেউ ভোট দিতে যেতে বলবে, তাকে জিজ্ঞেস করবেন যে আপনি আমি কোন মার্কায় ভোট দিব, তো সে তো বলবে যে ধানের শীষ বা ঈগল বা হাত পাখা বা দাঁড়িপাল্লা বলবে। তো সাথে সাথে এটাও জিজ্ঞেস করবেন যে গণভোটে কী দেবো, গণভোটে হ্যাঁ না না দেবো। এবং আমরা এটা চেষ্টাও করব যে রাজনৈতিক দলগুলো একই সাথে দুইটা ক্যাম্পেইন করবে, যে আমাকে এই মার্কায় ভোট দেন, গণভোটে হাতে ভোট দেন বা গণভোটে নাতে ভোট দেন, এটাও যাতে করে। সুতরাং এটা আশঙ্কাটা থাকবে না। আমরা যখন এটা নিয়ে ওয়ার্ক করা শুরু করবে, যখন এগুলো নিয়ে মানুষ ইনভলভ হওয়া শুরু করবে, তখন দেখবেন এই কনফিউশনগুলো কেটে যাবে।